আজ উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ, ডিএসইএক্স পাঁচ হাজার দুশো বিয়াল্লিশ পয়েন্ট, মার্কেট মাইনাস সাতান্ন পয়েন্ট, মার্কেট টার্নওভার পাঁচশো চোদ্দ কোটি। মার্কেট লিডিং সেক্টরে আজকে নতুন একটা সেক্টর এসেছে ইন্স্যুরেন্স, সাতষট্টি কোটি টার্নওভার, যেটা টোটাল মার্কেটের তেরো পার্সেন্ট। ব্লক মার্কেটের টার্নওভার চোদ্দ কোটি। তো ইন্স্যুরেন্সের যে লিডিং সেক্টর এসেছে, এটা মূলত আসলে আজকে সেল প্রেশারের কারণে এই সেক্টরটা আমাদের লিডিং সেক্টরে এসেছে, এটাও আমাদেরকে খেয়াল করতে হবে। তো মার্কেট আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার ভিতরে আমরা যেটা বলবো সেটা হলো সব ফল ফল না, মার্কেটটা ফল, কিন্তু কেন ফল আমাদেরকে সেটা আইডেন্টিফাই করতে হবে। তারপর আমরা বলবো যে মার্কেটে আলো মার্কেট নিয়ে আলোচনা সমালোচনা আমরা করতে পারবো। তো প্রথমে আগে বুঝতে হবে যে মার্কেটটা আসলে কেন ফল করেছে। মার্কেটে গতদিন, আজকে এবং আগামী দিন বিশটা করে কোম্পানি আমাদের কি রেকর্ড ডেট চলতেছে। তো যে কোম্পানিগুলো রেকর্ড ডেট শেষে বাজার এসেছে সেগুলো অ্যাডজাস্টমেন্ট হয়ে এসেছে। তো যখনই প্রায় যখনই অ্যাডজাস্টমেন্ট হয়েছে তখনই কি মার্কেটে একটু কি ফল হয়েছে। তো এই ফলটাকে ইনভেস্টররা ভয় পেয়েছে, ভয় পেয়ে কি করছে, তারা সেল করে দিয়েছে। তো তারা তাদের এটা মার্কেটের যে অজ্ঞতার কারণে, হ্যাঁ, এই কারণে তারা ইনভেস্টররা ভয় সেল করে দিয়েছে। কিন্তু এইটা সেলের মার্কেট না, যদিও টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী ডিএসইএক্স অবশ্যই আজকের ফলে তার আপট্রেন্ডের কিছুটা আপট্রেন্ড কিছুটা সে হারিয়েছে, এটা এটা সত্য কথা। যদিও এমএসিডি এখনো সিগন্যাল লাইনের নিচে যায়নি, কিন্তু আপট্রেন্ড তার কিছুটা তার আপট্রেন্ড ডিএসইএক্স হারিয়েছে আজকে সাতান্ন পয়েন্ট মাইনাসে। কিন্তু এই সাতান্ন পয়েন্ট কেন মাইনাস হলো সেটা তো আমাদের আগে বুঝতে হবে, কারণ এই পয়েন্টটা এখানে বাটাসু ব্যাট বিসির মতো আজকে বড় কোম্পানির লেনদেন হয়নি এবং অনেকগুলো কোম্পানির আজকে অ্যাডজাস্টমেন্ট হয়ে বাজারে এসেছে। এবং যখন এই ধরনের যখন মার্কেটের বড় কোম্পানিগুলো বাজারে নাই, লেনদেনে নেই, এখন কি হয়েছে নতুন, এখন যারা এই ইন্ডেক্সের মাইনাসকে দেখে অনেকে ভয়ে শেয়ার সেল করে দিয়েছে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের সেটা হলো টার্নওভার। মার্কেট টার্নওভার পাঁচশো চোদ্দ কোটি, বিশটা কোম্পানি মার্কেটে লেনদেন না থাকা সত্ত্বেও পাঁচশো চোদ্দ কোটি টার্নওভার। তাহলে বুঝতে হবে যে মার্কেটের টার্নওভার কমেনি। এটা আমাদের জন্য সবচেয়ে পজিটিভ নিউজ।
আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের পজিটিভ ভিডিওগুলো অবশ্যই সবার কাছে শেয়ার করবেন, কারণ এই পজিটিভ নিউজগুলো ইনভেস্টরের কাছে পৌঁছাইলে অবশ্যই মার্কেট পড়বে না। যদি তারা ইনভেস্টররা জানতেন বা বুঝতেন, আজকে অনেকেই বুঝেন, আর যারা জানেন না যে এখানে অনেকগুলো কোম্পানি বন্ধের কারণে, স্পটের কারণে লেনদেন কম, তো স্বাভাবিকভাবে তারপরেও পাঁচশো চোদ্দ কোটি টার্নওভার খারাপ টার্নওভার না, কারণ এই স্পট করতে হয় ক্যাশ টাকা দিয়ে, অনেকগুলো কোম্পানির লেনদেনই করা যায়নি রেকর্ড ডেটের কারণে। তো আমার আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যেটা হলো যে নভেম্বরের থার্ড উইকে স্পট মার্কেট, নভেম্বরের ফার্স্ট কোয়ার্টার, জুন ক্লোজিংয়ের ফার্স্ট কোয়ার্টার স্পট মার্কেট এবং রেকর্ড ডেটের কারণে বাজার কিছুটা স্লো থাকবে, তো সেটাই হয়েছে। এরপরে কিন্তু আবার বাজার হ্যাম্পার করার মতো মার্চ পর্যন্ত আর কোনো ইস্যু আমাদের হাতে নাই। তো যারা স্মার্ট ট্রেডার অবশ্যই এখানে সেল করবে না। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা অবশ্যই লসে নাই, কারণ আমরা গত দুই তিন দিন ধরে আমরা ইন্স্যুরেন্সের বাইতে ছিলাম। আজকে যদি আমরা সেক্টরটা চেঞ্জ করেছি, আমরা ফাইন্যান্স এবং ব্যাংক সেক্টরে শেয়ার আমরা এন্ট্রি দিয়েছি আজকে। তো আমরা কিন্তু যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা অবশ্যই আপনারা লসে নাই, কারণ মার্কেট মার্কেটের পজিশন অনুযায়ী, মার্কেটের কোন দিকে মার্কেট ওই অনুযায়ী আমরা কিন্তু মার্কেট ওই পাশেই ছিলাম। তো আজকেও আমরা কিন্তু ভালো শেয়ারে আমরা এন্ট্রি দিয়েছি যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ ফলো করেন। তো এই জন্য বলছি আগামী কাল আগামীকাল বিশ তারিখ রাত নয়টা থেকে আমাদের তৃতীয় কোর্স শুরু হচ্ছে। অলরেডি এগারো জন এখানে কোর্সের ফি জমা দিয়েছেন। এই কোর্স করার সবচেয়ে বড় সুবিধা হলো যে আপনি বলতে পারবেন যে কোর্স করার পরে যে আপনি বলতে পারবেন আগামী কাল থেকে আমি আর শেয়ারে লস করব না, এ ধরনের একটা কোর্স। এই জন্য যাতে আপনারা সবাই কোর্স করতে পারেন, এই জন্য কোর্সের ফিটাও জাস্ট নামমাত্র মূল্যে রাখা হয়েছে। তো আপনারা যারা এখনো ফি জমা দেননি তারা অবশ্যই ফি জমা দিয়ে আগামীকালকের কোর্সে অবশ্যই অংশগ্রহণ করবেন এবং একটা খুব ভালো একটা কোর্স হবে আশা করছি। এবং ইতিপূর্বে যারা কোর্স করেছেন তারাও আবার অনেকেই রিপিট কোর্স করছেন। তো আমাদেরকে যেটা মার্কেটের যে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে সেটা হলো মার্কেটের সব ফল ফল না, আমাদেরকে কি কারণে মার্কেটের ফল সেটাও আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। বিশটা কোম্পানি মার্কেটে লেনদেন হয়নি, বাটা শু ব্যাট বিসির মতো কোম্পানি এবং কয়েক আরও বেশ কয়েকটা কোম্পানির স্পট, কয়েকটা কোম্পানি অ্যাডজাস্টমেন্ট হয়ে তারপর বাজার এসেছে। তো সব কিছু মিলে যে ইন্ডেক্সটা একটু স্লো থাকারই কথা। এবং নভেম্বর থার্ড উইক আমি আগেই বলেছিলাম, নভেম্বর থার্ড উইকে মার্কেট একটু কিছুটা হ্যাম্পার করবে। তো এরপরে কিন্তু মার্কেট আবার তার আগের গতি ফিরে পাবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, কোনো সমস্যা নেই মার্কেটে। তো এই জন্যই আপনারা অবশ্যই আমার এই পজিটিভ ভিডিওগুলো সবার কাছে, ইনভেস্টরদের কাছে পৌঁছে দিবেন এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দেন, যাতে সবাই এখানে ইনভলভ হয়ে এই পজিটিভ নিউজগুলো মার্কেট যারা বুঝতে পারে, যাতে মার্কেট ইনভেস্টরদের ভয় না পেয়ে, অহেতুক ভয় না পেয়ে সেল করতে না হয়। এটা যদি ইনভেস্টররা যদি এই জিনিসটা বুঝতেন, সেক্ষেত্রে আজকে ভয় পেয়ে সেল করতেন না, কারণ এটা একটা আজকে বাইয়ের মার্কেট ছিল। তো আজকে একটা ভালো একটা আলোচনা, এটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।